mb pathshala চ্যানেলে সকল শিক্ষার্থী বন্ধুদের এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি বাংলা রচনার ভিডিও। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থেকো এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিওটি ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো আজ আমরা দেখব বাংলা রচনা বাংলাদেশের গৃহপালিত পাখি। ভূমিকা: নদীনালা, বনবনানী, পাখপাখালির দেশ হলো বাংলাদেশ। এরা আমাদের বড় মূল্যবান সম্পদ। পাখি বনে থাকুক বা খাঁচায় থাকুক, তার একটি অর্থনৈতিক মূল্য আছে। পাখি সম্পদে ভরপুর আছে, তাই আমাদের দরকারি মাংসের অভাব হয় না। মাংস ও ডিম হলো একটি পুষ্টিকর খাদ্য, যা আমাদের শরীরের পুষ্টিগুণ বজায় রাখতে খুবই দরকারি। এই অর্থনৈতিক কারণে এবং প্রোটিনের চাহিদা পূরণের জন্য লোকে পাখি পোষে। মিষ্টিমধুর গান শোনার জন্য এবং কথা শোনার জন্য লোকে বনের পাখিকে খাঁচায় বন্দি করে পোষ মানায়। ইংরেজিতে পোলট্রি বলতে যে গৃহপালিত পাখিকুলকে বোঝায়, বাংলায় গৃহপালিত পাখি সেগুলোই। হাঁস, মুরগি, কবুতর বাংলাদেশের প্রধান গৃহপালিত পাখি। প্রয়োজনীয়তা। পরবর্তী পয়েন্ট, গৃহপালিত পশু গো মহিষাদির মতো হাঁস মুরগির মতো গৃহপালিত পাখির প্রয়োজন কম নয়। মূলত হাঁস মুরগির ডিম ও মাংসের জন্যই এদের পালন করা হয়। পল্লী প্রধান বাংলাদেশে প্রায় প্রতিটি ঘরে ঘরে গৃহপালিত পাখি দেখা যায়। এইসব অঞ্চলে নিতান্ত গরিব মানুষরা বাড়িতে হাঁস মুরগি কবুতর পুষে থাকে। তবে কবুতর পোষা হয় শুধু মাংসের জন্য। নিজেদের খাওয়ার চাহিদা মিটিয়ে এইসব পাখিদের বিক্রি করেও নগদ অর্থ উপার্জন করে স্বনির্ভর হওয়া যায়। গ্রাম বাংলায় মেহমান বা অতিথি আপ্যায়নের যদি ভোজের আয়োজন করতে হয়, তাহলে গৃহপালিত পাখি হাঁস মুরগি অতি সুপ্রাপ্য ভরসা। ঘরে যদি ডিম বা মাংস থাকে, অসময় বাজারে ছুটতে হয় না। গরুর দুধ, মোরগের মাংস ছাড়া জামাই আদর সম্পূর্ণ হয় না। এবার আমরা কয়েকটি গৃহপালিত পাখিদের সম্পর্কে আলোচনা করব পয়েন্টের মাধ্যমে। প্রথম পয়েন্টটি হলো মোরগ মুরগি সম্পর্কে। গৃহপালিত পাখির মধ্যে মোরগ মুরগি প্রধান, কেননা বাংলাদেশে এখন এগুলোই অধিক সংখ্যায় পাওয়া যায়। বাংলাদেশের এক কৃষি পরিসংখ্যান থেকে জানা যায় যে সমস্ত বাংলাদেশে প্রায় তিন কোটিরও বেশি মোরগ মুরগি আছে। চালের গুঁড়ো, খুদ কুড়া ও পোকামাকড় ইত্যাদি খেয়ে এরা বেঁচে থাকে। একটি মোরগ প্রায় তিন থেকে চার কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। আর মুরগি থেকে ডিম এবং মাংস উভয়ই পাওয়া যায়। দেশি জাতের মুরগিগুলো প্রায় বছরে শতাধিক ডিম দিয়ে থাকে। বিদেশি জাতের মুরগি বছরে প্রায় আড়াইশো থেকে তিনশত পর্যন্ত ডিম দেয়। আজকাল হাঁস মুরগির চাহিদা এত বৃদ্ধি পেয়েছে যে হাঁস মুরগির খামার তৈরির হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রশিক্ষণ না থাকলে বিদেশি জাতের হাঁস মুরগি পালন করতে গিয়ে হঠাৎ মরক লেগে সব ধ্বংস হতে পারে। এগুলোর যে রোগে আক্রান্ত হয় তা হলো রানীক্ষেত, বসন্ত, ডিপথেরিয়া ইত্যাদি। বিদেশি মুরগি তা দিয়ে একসাথে কুড়িটি বাচ্চা ফুটতে পারে। অন্যদিকে আধুনিক যন্ত্র হ্যাচারি দিয়েও ডিম ফুটিয়ে বাচ্চা পাওয়া যায়।
পরবর্তী পয়েন্ট হাঁস। গৃহপালিত পাখি হাঁস সম্পর্কে এবার একটু জেনে নেব। জলাভূমি বা খাল বিল এলাকায় হাঁস পালন করা সহজ এবং উপযুক্ত স্থান, কারণ হাঁস জলে থাকতেই বেশি পছন্দ করে। এগুলো সারাদিন খালে বিলে পুকুরে সাঁতার কেটে বেড়ায়। এরা ডুব দিয়ে শামুক, গুগলি, ছোট ছোট মাছ, জলজ পোকামাকড় ইত্যাদি ধরে খায়। এরা দলবদ্ধ হয়ে জলে ঘুরে বেড়াতে ভালোবাসে। নদীর জলে এরা মনের খেয়ালে বহুদূরে ভেসে চলে যেতে পারে। সেই জন্য বারবার ডেকে ডেকে খুদ কুড়া শামুক ভেঙে এদের খাবার দিতে হয়। একটি দেশি জাতের হাঁস প্রায় তিন কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। একটি মাদি হাঁস বছরে প্রায় দু আড়াইশো ডিম দেয়। বিদেশি জাতের হাঁস আকারে অনেক বড় হয় এবং ডিমও দেয় বেশি। এদের নানা রকম রোগে আক্রান্ত হয় এবং একসঙ্গে অনেকগুলো মারা যায়। তাই হাঁস পালনের প্রাথমিক জ্ঞান এবং সুচিকিৎসার ব্যবস্থা থাকা চাই। হাঁস অনেক প্রকার জাতের হয়ে থাকে, যেমন রাজহাঁস, পাতিহাঁস, বালিহাঁস, চীনা হাঁস ইত্যাদি। পরবর্তী গৃহপালিত পাখি হলো কবুতর। কবুতর হলো বাঙালি ও বাংলাদেশের মানুষের কাছে এক শখের পাখি। বাংলাদেশের ঘরের চালের ঠিক নিচেই কিংবা দালানের আলিশায় ছোট ছোট কাঠের ঘর বানিয়ে কবুতর পোষা হয়। এরা খুব তেজি ও অভিমানী পাখি। এরা জোড়া ছাড়া চলে না। প্রাচীনকালে কবুতরকে প্রশিক্ষণ দিয়ে চিঠিপত্র গলায় বা পায়ে বেঁধে দূর দেশে পাঠানো হতো। কিছু বিদেশি জাতের কবুতর প্রশিক্ষণ দিয়ে লড়াই করা শেখানো হয়। এই বিষয়টি দেখতে খুবই মনোমুগ্ধকর। অন্যান্য পাখি। এছাড়াও অনেক পাখি আছে যা গ্রাম বাংলার বাড়িতে পোষা হয়, যেমন টিয়া, ময়না, শালিক ছাড়াও বিভিন্ন প্রকার বিদেশি রঙিন পাখি। টিয়া, ময়না পাখি প্রশিক্ষণ পেলে কথা বলতে পারে। এদের কথা শুনতে খুবই ভালো লাগে। তবে এই সব পাখিদের কেবল শখের বশেই পোষা হয়। স্বভাব ও স্বরূপ। গৃহপালিত পাখি হাঁস মুরগির স্বভাব সাধারণত পোষমানা। এদের পাখা থাকলেও উড়তে উড়তে বেশি দূর চলে যেতে পারে না। খাঁচার জীবনেই এরা খুবই অভ্যস্ত। বনের পাখিদের সাথে এদের কোনো রকম সম্পর্ক নেই বললেই চলে। তবে কবুতর, টিয়া, ময়না পাখিরা একটু ভিন্ন প্রকৃতির। এরা একটু সুযোগ পেলেই উড়ে চলে যায়। উপসংহার। গৃহপালিত পাখি হিসেবে ময়না, টিয়া, তোতা, ময়ূরকে ধরা যায় না। কারণ হলো এগুলো পুরোপুরি খাঁচায় থাকতে অভ্যস্ত নয়। গান বা ডাকাডাকি শুনতে কিংবা বর্ষাকালে নাচ দেখতে অনেকে শখ করে এসব পাখিদের গৃহে পুষে থাকে। ময়ূরের পাখা কেটে বিক্রি করে কিছু অর্থ পাওয়া গেলেও ময়না, টিয়া, তোতা পাখির কোনো অর্থনৈতিক গুরুত্ব নেই। না খাওয়া যায় এদের মাংস, না খাওয়া যায় ডিম। তাই গৃহপালিত পাখি সম্পদ হিসেবে হাঁস, মুরগি ও কবুতরই চিরকালের পোষমানা পাখি, যার চাহিদা মানুষের কাছে চিরকালই থাকবে অর্থনৈতিক দিক থেকে এবং পুষ্টিগুণের দিক থেকে। বন্ধুরা, বাংলাদেশের গৃহপালিত পাখি সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা তোমাদের কাছে যদি প্রয়োজনীয় মনে হয় অবশ্যই তোমরা ফিডব্যাক জানিও। এছাড়াও তোমরা পাবে এই ভিডিও ডেসক্রিপশানে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখারও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।